দীর্ঘলম্ফন। দীর্ঘ লম্ফনের কলা কৌশলকে চারটি ভাগে ভাগ করে বর্ণনা করা হয়েছে। প্রারম্ভিক দৌড়, মাটি ছেড়ে ওপরে ওঠা, শরীরকে পিছনের দিকে বাঁকিয়ে ভেসে যাওয়া এবং মাটিতে নামা। দীর্ঘলম্ফনের ক্ষেত্রে প্রারম্ভিক দৌড়ের গতিবেগের উপর দূরত্ব অধিকাংশে নির্ভর করে। সাধারণত সতেরো থেকে কুড়ি পা দৌড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার দূরত্ব ব্যবহার করা প্রয়োজন। অবশ্য বালক বালিকা প্রথম অবস্থায় শিক্ষণ শিক্ষানবিশ জাম্পারদের ক্ষেত্রে এই দূরত্ব অপেক্ষাকৃত কম দৈর্ঘ্যের হওয়া স্বাভাবিক। প্রাথমিক স্তরে বালকদের ক্ষেত্রে এই দূরত্ব পনেরো পা এর কম এবং বালিকাদের ক্ষেত্রে চোদ্দো পা এর কম দৌড়াতে হয়। তোমরা দেখে নাও এখানে সঠিক পদক্ষেপে মাটি ছেড়ে ওপরে ওঠার জন্যে দৌড়ের প্রারম্ভিক দৌড়ের পথে চেক মার্ক ব্যবহার করা হয়। প্রথম অবস্থায় শিক্ষার্থী তিনটি চেক মার্ক, প্রতিষ্ঠিত খেলোয়াড়রা দুটি চেক মার্ক ব্যবহার করে। শিক্ষানবিশদের ক্ষেত্রে প্রথম চেক মার্ক প্রারম্ভিক দৌড় শুরু স্থানে, দ্বিতীয় চেক মার্ক প্রারম্ভিক রেখার দশ থেকে বারো পদক্ষেপ দূরত্বে, আর তৃতীয় চেক মার্ক টেক অফ বোর্ডের চার পদক্ষেপ আগে। প্রারম্ভিক দৌড়ের শেষের আগে পদক্ষেপটি তুলনামূলক বড় হয়। প্রারম্ভিক দৌড়ের শেষ পদক্ষেপটি কম দৈর্ঘ্যের হয়। টেক অফ বোর্ড থেকে পা মেপে বা ফিতে দিয়ে মেপে চেক মার্ক প্রারম্ভিক দৌড়ের দূরত্ব শক্তিশালী পা লাফানোর কাঠের উপর স্থাপনের কৌশল ঠিক করে নিতে হয়। আরও যে বিভিন্ন পদ্ধতি আছে, যেমন মাটি ছেড়ে উপরে ওঠা, হাওয়াতে ভাসা, কি করে হাওয়ায় ভাসতে হবে এখানে লেখা আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। তারপরে মাটিতে নামা, মাটিতে নামার আগের মুহূর্তে পা দুটি যতটা সম্ভব লম্বা করে সামনের দিকে সম্পূর্ণ সোজা করতে হবে, যাতে যতটা সম্ভব দূরত্ব অতিক্রম করা যায়। এই সময় শরীরকে পিছন দিকে পড়া থেকে রক্ষা করার জন্য পায়ের হাঁটু ভেঙে এবং কোমরকে জোরের সঙ্গে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। হাঁটু ভাঁজ করে মাটিতে নামাবার সঙ্গে সঙ্গে নিতম্বকে সামনের দিকে গড়িয়ে দিতে হবে এবং হাত হাত দুটি পাশে রাখতে হবে। অনুশীলন পর্ব। দীর্ঘ লম্ফনের সঠিক অনুশীলনের জন্য পর্যায়ক্রমে প্রারম্ভিক দৌড়, মূল লাফ, বাতাসে ভাসা ও মাটিতে নামার কৌশলগুলি ধাপে ধাপে আয়ত্ত করা প্রয়োজন। শক্তিশালী পা নির্ধারণের জন্য প্রথমে শিক্ষার্থীকে দু পা স্বাভাবিক অবস্থায় পাশাপাশি দাঁড় করিয়ে শিক্ষার্থীকে না বুঝতে দিয়ে হঠাৎ পিছন থেকে পিঠে দিলে পিঠে ধাক্কা দিলে প্রথমে যে পা সামনে পড়বে সেই পা ওই শিক্ষার্থীর শক্তিশালী পা। এখানে আরও লেখা আছে, কয়েক পদক্ষেপ হেঁটে টেক অফ বোর্ডে সঠিকভাবে পা পা দিয়ে মূল লাফের কৌশল আয়ত্ত করতে হবে। জগিং করতে করতে টেক অফ বোর্ডে সঠিক পা দিয়ে মূল লাফের কৌশল আয়ত্ত করতে হবে। কয়েক পা সঠিক সঠিক পদক্ষেপ দৌড়ে মূল লাফের কৌশল অনুভব অনু অনু কৌশলের অনুশীলন টেক অফ নিয়ে মাটি ছেড়ে বাতাসে ভাসার কৌশল আয়ত্ত করতে শেখানোর জন্য স্প্রিংবোর্ড, নিচু শক্ত বেঞ্চ, ঢালু র্যাম্প, ঢালু মাটির ঢিবি ব্যবহার করা সুবিধাজনক। এছাড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘলম্ফন ও পিছন দিকে দীর্ঘলম্ফন খুব উপযোগী।